নমস্কার বন্ধুরা, আমার এই নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো কম সময়ে কিভাবে চিকেন পকোড়া বানাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি দোকানে গিয়ে ছোটো ছোটো পিস করে পকোড়া কেটে নিয়ে এসেছি। তার মধ্যে আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। ছোটো দোকানে গিয়ে বলে চিকেন পকোড়া পিস বলে নিয়ে এসেছি। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম। আমি শুধু বোনলেস নিইনি, আমি হাড়যুক্ত বা এমনি সলিড মাংস আমি নিয়ে এসেছি, দুটো মিশিয়ে। এবার আমি এটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কি হয়, টেস্টটা বেশি হয়, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে ধনে পাতার। চলো ধনে পাতাটা তাহলে মাখিয়ে নেওয়া যাক। ধনে পাতাটা মাখিয়ে নিলাম। ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, তো তোমাদের পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিও। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার তেল গরম করতে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি তেল। তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পকোড়াগুলো ছাড়বে না, তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। এবারে এক একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখো প্রত্যেক পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি, পুরো একদম রাউন্ড করে একদম পকোড়াগুলো দিয়ে দেবো। আর পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, ঘরে বানানো পকোড়া বলে কথা। আর খুব ঝটপট আমি তোমাদের যে রেসিপিটা দেখালাম এটা তোমরা খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, এমন কিন্তু কিছু লাগে না। যদি তোমাদের বাড়িতে ফুড কালার থাকে তাহলে তোমরা ফুড কালার দিতে পারো, আর আমি ওটা দিইনি কারণ ওইসব না খাওয়াই ভালো। এবার দেখে নিয়ে নিতে হবে যে এই পিঠটা লাল হয়েছে কি না বা হয়েছে কি না। বা পকোড়া জিনিসটা একটু লাল মানে মরমরে না হলে বেশ ভালো লাগে না খেতে। চলো তাহলে দেখে নিয়ে নেওয়া যাক। পাল্টে দেখে নিচ্ছি যেটা ঠিকঠাক ভাজা হলো কি না। আর পকোড়া ভাজতে বেশি তেল লাগে না। পকোড়াটা লাল লাল হয়ে এসছে। এবার এটাকে তুলে নিতে হবে। বেশি লাল রাখলে আবার কি পুড়ে যেতে পারে, তখন আবার তেতো তেতো লাগবে আর আরোই ভালো লাগবে না। তো বাটিতে তুলে নেওয়া হচ্ছে পকোড়ার পিসগুলো।
আমার মনে হয় রেস্টুরেন্টে যা পকোড়া পিসের দাম, এর থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখিও কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানিও। এ দেখো পকোড়াগুলো। আর যারা আমার পেজটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি সস, পেঁয়াজ কুচানো, আর যদি সঙ্গে যদি শসা থাকে নিতে পারো, অসুবিধা নেই। এবারে আমি খেয়ে দেখব যে কেমন হয়েছে। প্রচণ্ড গরম আর ছিল তো, এই তো সবে বানানো হলো, দারুণ হয়েছে। তোমরা প্লিজ একবার আমার এই রেসিপিটা বানিয়ে দেখো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।